হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সোজা এসে গেছি তোমাদের সঙ্গে ভাঙা জানালার সঙ্গে গুড মর্নিং জানিয়ে। ভাঙা জানালা বললাম কারণ কালকে রাতে ঝড় হয়েছে আর আমার ঘরের জানালা দেখো খুলে পড়ে গেছে, পেছনে একটা পাল্লা। তো এই হলো ব্যাপার। আর বাবা ছেলে এখন শুয়ে আছে, এখন বাজে 6:45, 7টা বাজতে 15 মিনিট বাকি। তো আমি আমার সকালে ডিউটি স্টার্ট করে দিয়েছি। প্রথমেই দেখলাম জানলাটার কী অবস্থা। তো লাইটটা জ্বালাবো না ভেবেছিলাম, কিন্তু তোমাদের একটা জিনিস শেয়ার করি। ওই জানলাটার কাঁচটা দেখো আমি তুলে নিয়ে এসে রাত্রেবেলা এখানে রেখেছি। তো কী দিয়ে এটাকে ঠিক করা হবে জানি না। কাঁচটা বর্তমানে আমি তুলে এনেছি, মানে আমি পড়ে যাওয়ার পরপরই চলে গিয়েছিলাম, অত ঝড়ের মধ্যে কি ভেঙে গেছে না ঠিক আছে। তারপরে দেখো বাইরে দেখলাম এই অবস্থা, গাছ পড়ে গেছে ঘরের সামনে একদমই। তো সে যাই হোক, আমি এক মগ জল নিয়ে এসে যেমন উঠোনে দিয়ে দিচ্ছি। সকালে ভীষণই তাড়াহুড়ো থাকে, তো উঠোনে জল না দিয়ে ঝাড় টাড় না দিয়ে না ভাত মানে রান্না করতে যেতে ঠিক ভালো লাগে না। আগে তো স্নান করে সব করে রান্না করতাম, কিন্তু এখন আর সেটা হয়ে ওঠে না। তো কোনো রকমভাবে উঠোনে জল দিয়ে না আস্তে আস্তে আমার ছেলে উঠে গেছে, ওকে একটুখানি সামলে নিয়ে দেখো বিছানাটা ঠিক করে ঝাড় দিয়ে দিচ্ছি ঘরে। এবারে রান্না করতে যেতে হবে সেই জন্য। তো রান্না দেরি হয়ে গেলে তো হবে না, 9টার মধ্যেই মোটামুটি কমপ্লিট করতে হবে। হ্যাঁ বাবা পোকা, আমি যখন ভয়েস দিচ্ছিলাম আমার ছেলে বলছে পোকা, মানে একটা লাইটের কাছে পোকা ছিল, ওই বলছে পোকা। তো চলো যেটা বলছিলাম, ঝাড় দিচ্ছি। তো ঘরে নোংরা কালকে একটু বেশি হয়ে গেছে, ঝড় হয়েছিল না, তো চারিদিক থেকে অনেক নোংরা এসে পড়েছে, সেই জন্য একটু বেশি নোংরা। আমার অবস্থা দেখো সকালে এরকম, মানে কখন চিরুনি পড়বে মাথায় কোনো ঠিক নেই। ঘুম থেকে উঠেই আগে সংসারের মানুষ নিজে ফ্রেশ হয়, কিন্তু আমি একটু ব্রাশ করে মুখে জল দিয়ে চলে আসি এবারে সংসারের কাজ করতে। নিজের পেছনে সময় দেওয়ার মতো একটুও সময় থাকে না, এই হলো ব্যাপার। তো আমি তো ভেতরে ঝাড় দিয়ে রান্না টান্না করতে চলে এসেছি। ওর বাবাকে বললাম সামনেটা একটু ঝাড় দিয়ে দাও, কেউই ঝাড় দেবে না। আর ও খেলে তো আমার ছেলে, তো নোংরা হয়ে থাকলে আমাদেরই অসুবিধে। তো সবার থাকে সবাই, কিন্তু সবাই বাইরে চলে গেছে যে যার কাজে, হয়তো জানি না আমি। 8টার আগে কেউ বেরোয় না, যদিও ঘুমোচ্ছে কি জানি না, সেটাও ঘুমোচ্ছে। আর আমার ছেলে দেখো টেঙ্গে টেঙ্গে নাচ করছে, কোথায় শিখেছে, মানে ফোন দেখে তো, আর সবার মুখে এখন টেঙ্গে, তো সেটাই করছিল। এদিকে আমি মাছ ধুয়ে মাছটার মধ্যে নুন আর হলুদ ভালো করে দিয়ে দিচ্ছি। মাছের ঝোল বর্তমান হবে, এরপর সময় বুঝে কী হবে না হবে সেটা ডিসাইড করব। সেই জন্য মাছে আমি ভালো করে নুন আর মাছটা ধুয়ে ফ্রিজে ছিল, জানো সবাই আগের ব্লগে আমরা ফ্রিজ কিনেছি সুবিধের জন্য। মানে ওর বাবাও আসে 3টের সময়, তো 3টের সময় শুয়ে না 7টার সময় 6:30টার সময় উঠে ওর বাবার বাজার যেতে খুবই কষ্ট হয়। তো কোনো রকমভাবে একটা ফ্রিজ কেনা হয়েছে যাতে এই সব সুবিধেগুলো হয়, মানে একদিন কিনলে 3-4 দিন মোটামুটি চলে যায়। তো ফ্রিজে মাছ ছিল, মাছটা বার করে আমি আগেই অনেক মানে ওটার পরেই মাছটা বার করে নিয়েছিলাম, বরফ হয়েছিল। তো মাছটায় নুন হলুদ মাখিয়ে দিচ্ছি। এরপরে অন্য অন্য তো কাজ আছে না, ছেলেকে ওষুধ দেবো, ওষুধ দেওয়া হয়নি, সেই সব কিছু শেয়ার করা মানে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
তো মাছ মাখার পর হাতে তো গন্ধ হয়ে গেছিলো, মানে মাছ মাখার পর মানে মাছে নুন হলুদ দেওয়ার পর, সেই জন্য কী করব কী করব, সাবান দিলেও না হাতের গন্ধ যেন ঠিক যায় না, সেই জন্য আমি এগুলো তো ভেজাতেই হবে, এটাই ভিজিয়ে দিই। আর সার্ফ এক্সেলের গন্ধটা হাতে এলে হয়তো হাতের গন্ধটা চলে যাবে। আমার ছেলে বলছে কি করছো মা, কাচবে কাচবে? আমি বললাম হ্যাঁ বাবা ভিজোচ্ছি। তো যেখানেই যাই ও আমার পেছন পেছনে এইভাবে কাজ বাড়ায়। আর ওগুলো ভিজিয়ে দিয়ে দেখো মাছটাও আমি ভাজতে দিয়ে দিয়েছি। তো একসঙ্গেই দেখো আমি অনেক কটা মাছ দিয়েছি, কারণ সময় নেই। অনেক কটা মানে ওই 6 পিস মাছ ছোটো ছোটো বলেই আমি একসঙ্গে দিয়েছি। ওইদিকে আমার ছেলে দুধ হচ্ছে, দুধটাও দিয়ে চলে গেছে। এখন একটু তাড়াতাড়ি দিয়ে যায়, আগে একটু দেরি হতো। তো দেখো আমি এখানে নিচে আলু কেটে নিয়েছি, পেঁয়াজ রেখেছি, আদা রেখেছি, মাছের ঝোল হবে বলে। তো বেশি মশলা দেবো না, ঝোলটা আমি চাপিয়েও দিয়েছি। আদা জিরে টমেটো দিয়ে মাছের ঝোল করব, সেই জন্য চাপিয়ে দিয়েছি। সেটা আর শেয়ার করা হয়নি রেসিপি। যারা vlog দেখো তারা জানো আমি এভাবেই মাছের ঝোল বানাই, রসুন টসুন দিই না বিশেষ। তো মাছের ঝোলটা চাপিয়েছি। এদিকে নিচে না আমি মানে একটু সময় মনে হয় আছে ভেবে বেগুন কেটেছি ডুমো ডুমো করে। আর ওই যে গাছ পড়ে গেছিলো ওর উপরে না একটা যুক্তি ফুলের গাছ ছিল, তো দেখো ওই যে যুক্তি ফুল, তো দুটো পাওয়া গেছে আর নিম পাতা শুকিয়ে গেছে, তো ওটা ভাজা হবে। আর এইদিকে দেখো আমার ছেলের যেটাতে আমি খাবার বানাই, ছোটো কড়াটার মধ্যেই আমি দেখো ডিম ভাজতে দিয়ে দিয়েছি। ডিম, পেঁয়াজ, লঙ্কা, টমেটো সমস্ত ভুজিয়া মতো করছি, কারণ রুটি খাওয়া হবে। এদিকে আমার মাছের ঝোলটা ফুটে গেছে, মানে মাছের ঝোলটা হয়ে এসছে। মাছের অনেকক্ষণ আগে আলুতে জল দিয়ে আমি মাছ দিয়ে দিয়েছিলাম, তো হয়েও এসেছে। তাই আমি খুলে দেখছিলাম কি নামিয়ে নেব। তো নামিয়ে নেওয়ার পরে এবারে আমি নিম পাতা আর ওই যুক্তি ফুলটা কড়াই দিয়েছি। যুক্তি ফুলটা ফটফাট ফটফাট করে মাছের তেলের মধ্যে ফাটছিল, সেই জন্য না আমি একটু দূরে চলে গিয়েছিলাম। তো তারপরে আমি বেগুনগুলো সব দিয়ে দেবো, মানে একটুখানি নিচে জল টল আছে ভেবে আমি কি বলছিলাম মানে একটু একটু করে দেবো হাতে তুলে তুলে, কিন্তু এত ফাটছিল না, ভয় পাচ্ছিলো আমার, মানে আমি ভয় পাচ্ছিলাম। তো সেই জন্য কী করেছি, একসঙ্গে লাস্টে সব ঢেলে দিয়েছি গামলি, মানে গামলিতে যতগুলো ছিল আমার আর সাহস কুলোচ্ছিল না যে আমি এইভাবে দিই, সেই জন্য আমি ঢেলেই একদম উপর করে ঢেলে দিয়েছিলাম। তো এটা ভাজতে দিয়ে আরও কাজ আছে, মানে পরের যে কাজগুলো আছে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে সকালের সমস্ত কাজ সারতে হয়। তো এটা ভাজা হতে থাক, এর মধ্যে কিছুই দেবো না। শুকনো লঙ্কা একটু দিলে ফোড়নে ভালো হতো, কিন্তু সেটা আর দেওয়া যখন হয়নি আর দেবো না। হয়তো মানে ভাজা হয়ে এলে তারপরে ফাঁক করে মাঝখানে দেওয়া যায়, কিন্তু আজকে আর দেবো না। তাড়াহুড়োর মধ্যে আর অত টেস্টি টেস্টি খাবার মানে খাবার খাওয়া হবে না। তো নুন আর হলুদ দেবো, আর তারপর ঢাকা চাপা দিয়ে বাদ বাকি কাজগুলো করতে করতে এটা ভাজা হয়ে যাবে। আর ওর বাবা ওকে নিয়ে একটু বাইরের দিকে আছে, তো সকালবেলায় ছেলের পেছনে সময় দেওয়ার মতো সময় আমার একদমই থাকে না। মানে তাড়াহুড়ো তাড়াহুড়ো, ৯টার মধ্যে রান্না, ছেলে সামলানো, কাজ করা, বুঝতেই পারছো ব্যাপারটা। তো সেই জন্য ভীষণ একটা অস্বস্তিকর ব্যাপার থাকে। এদিকে দেখো গ্লাসের মধ্যে লিকার চা, ভাবছো হয়তো মানে স্টিলের গ্লাসে কেন, কারণ আমার ছেলে সমস্ত কাপ ভেঙে দেয়। আর রুটি আর ওই ডিমের ভুজিয়া খাওয়া হবে। আর দুটো দেখো বড় বড় লঙ্কা দিয়ে দিয়েছি, কারণ মাছের ঝোলে বিশেষ লঙ্কা দেওয়া নেই, একসঙ্গে করেছি তো ছেলের আর আমাদের, সেই জন্য ওর বাবার খাবার গোছানোর সময় দুটো লঙ্কা দিয়ে দিয়েছি, যদি খায় খাবে। আর লঙ্কাগুলো খুব ঝাল নয়, সেই জন্য দুটো দিয়েছি। তো এইসব করতে করতে আমার বেগুনটাও ভাজা হয়ে গেছে। বেগুনটা দেখো ঠিক এরকম লাল লাল করে ভেজেছি, মানে তেতোর সঙ্গে না একটু ভালো করে ভাজতে হয়, না হলে ভালো লাগে না শুকনো শুকনো করে। তো সেই জন্য লাল লাল করে ভেজেছি। তো ওর বাবাকে দিয়ে দিচ্ছি কন্টেনারে করে। ভেবেছিলাম ভাতের ওপরে দেবো, কিন্তু ভাতটা আবার যদি তেতো হয়ে যায়, তেল টেল যদি চুইয়ে বেরিয়ে যায় ভাতের মধ্যে, তো পুরো ভাত তেতো হয়ে যাবে, সেই জন্য আমি আলাদা করে কন্টেনারে দিচ্ছি। নাহলে প্রথমে ভেবেছিলাম কি ভাতের ওপরে দিয়ে দেবো লঙ্কার কাছে, তো তারপর ভাবলাম না আলাদা করেই দিই। ওর বাবা দেখো খেতে বসে গেছে। তো ও তাড়াহুড়োতে আছে অনেকটা, মানে যতই বলো সব ছেলেরা হয়তো এরকমই হয় যে কাজে যাওয়ার সময় দেরি হয়ে যায়। তো খেয়ে বার হয়ে গেছে। এবারে আমার নেক্সট কাজ হচ্ছে গ্যাস মুছতে হবে, আর কাচাকুচি এখনও হয়নি, সব পড়ে আছে। তো কাচাকুচি শুধু নয়, এখানে অনেক যুদ্ধ আছে, অনেক যুদ্ধ মানে অনেক বাসন জমেছে, তার সঙ্গে ছেলে সামলানো। ওই দেখো পাশের বাড়ি ঢুকে যাচ্ছে আমার ছেলে, তো ওকে সামলাতে হবে, দেখতে হবে, মাঝে মাঝে কাজও করতে হবে, এই হলো ব্যাপার। সেই জন্যই না দেরি হয়ে যায় সমস্ত কাজে, মানে কখন ও কোথায় যায় কোনো ঠিক নেই। আর দেখো আমাদের পেছনে যে আমাজন জঙ্গল, সেই জঙ্গলটা কীরকম অবস্থা, পরে যেন আরও জঙ্গল হয়ে যাচ্ছে, ভেতরে কিচ্ছু আর দেখা যায় না। আর কালকে যে ঝড় বৃষ্টি হয়েছে না, প্রচুর বৃষ্টি হয়েছে, ড্রেন পুরো ভর্তি হয়ে গেছে। আমি তো দেখে অবাক হয়ে গেছি প্রথম সকালবেলায়। তো দেখো এরকম হয়ে গেছে। তো এরকমই পরিবেশ থাকতে হয়, কিছু করার নেই, মানুষের অসুবিধে থাকলে মানে বাঁচতে হবে, এরকম একটা ব্যাপার। তো ড্রেন ভর্তি হয়ে গেছে, ছেলেকে এবার আরও লক্ষ্য রাখতে হবে, কারণ পেছনেই ড্রেন দুপা গেলে। আর ওই যে ভাঙা জানালা দেখো দেখা যাচ্ছে, ওই জানালার কাঁচটা খুলে পড়েছে। তো এইবারে দেখো যেটা তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম, আমি প্রথমেই এসে এটা দেখছিলাম পেঁপে গাছ। তো এই পেঁপে গাছে বড় বড় পেঁপে ভীষণ আমাদের সাইডের ঘরে এরা থাকে। তাই বললাম পেঁপে গাছগুলো কি আছে দেখি, না আছে, আরও দুটো পেঁপেও পেকেছে, দেখে খুব ভালো লাগলো। তারপরে ঘরে এসে বাসন টাসন মেজে গুছিয়ে দিলাম, মানে সেটা শেয়ার করা হয়নি, তো মা মেজেছি, তো আমার তো কোনো স্ট্যান্ড ট্যান্ড নেই, তো সেই জন্য মাজাটা শেয়ার করা হয়নি। আমি তারপরে বাসনগুলো গুছিয়ে দিচ্ছি, যার যার জায়গায় তাকে রেখে দিচ্ছি, নাহলে কাজের সময় না কাউকেই পাওয়া যায় না, মানে কোনটা তাড়াহুড়োর সময় পেতে অসুবিধে হয়। তো যার যার জায়গায় তো তাকে রাখতেই হবে, নাহলে তাড়াহুড়োর সময় মোটামুটি গুছিয়ে দিই, কিন্তু আমার ছেলে তো এক্ষুনি আবার নিয়ে নিয়ে খেলবে সমস্ত খেলে নিয়ে, তো তখন আবার ঘেঁটে যাবে, কিছু করার থাকবে না। তো তবুও যেটা না করলে নয় সেটা করছি, আমার কাজ আমি করি, ওর কাজ ও করবে, এই হলো ব্যাপার।
তো বাসনগুলো গোছাতে গোছাতে আমার মনে হচ্ছিলো কখন কাচবো, কখন কী করবো, বেলা হয়ে যাচ্ছে, একটু এলবি করবো ভাবছিলাম। তো তারপরে ভাবলাম যখন যা হয় হবে, কিছু তো করার নেই, একা হাতে সমস্তটা সামলাতে। মেনলি বাচ্চাটা ছোটো তো, ওকে লক্ষ্য করতে হয়, কোথায় কখন কী ঘটে ঠিক নেই। একবার ওকে বাবু কোথায় বাবু কোথায় বা কিছু খেলনা দিয়ে ব্যস্ত রাখতে হয়, আরও ভীষণ দুষ্টু, তার মাঝে কাজ করতে হয়, নাহলে কাজ করলে একসাথে অনেক কাজ হয়ে যায়। তো দেখো বক বক করতে করতে আমি কেচেও নিয়েছি, আগে একবার মিলেও দিয়ে এসেছি, আবার মিলতে চলে এলাম। তো জামা কাপড়গুলো মিলে নিচ্ছি, এরপরে গিয়ে স্নান করতে হবে। স্নান করে পুজো দিলে মোটামুটি কাজটা শেষ হবে। তো সেই জন্য জামা কাপড়গুলো মিলছি, আর আমার ছেলে আমার সঙ্গে বকেই যাচ্ছে, বকে যাচ্ছে, ঘাসে পা বেঁধে পড়ে যাচ্ছে, ওকে একবার করে সামলাতে হচ্ছে, এরকম হচ্ছে ব্যাপার। তো জামা কাপড়গুলো মিলতে এসে আবারও দেখছিলাম যে ওই গাছটা যে পড়েছে, বকফুলের গাছটা, তো সেটা কিভাবে পড়েছে চলো তোমাদেরকে সেটা দেখাবো। আর দেখো কতগুলো কেচেছি, তো জানি না কি করে এত কিছু হয়ে যায়। দেখো দুটো তিনটে বেডশিট, এইদিকে এতগুলো জামা কাপড়, এতগুলো কাচাকুচি হয়েছে। আর কাচতেও অনেক সময় লাগে, ভাড়া বাড়ির বাথরুম তো ছোটো, খুব বড় নয়, আর সাবধানে কাচতে হয়, নাহলে বাইরে জল চলে আসে। তো কেচে কুচে এবারে বাড়ি চলে যাব, গিয়ে স্নান করবো। ওই দেখো গাছটা কেরমভাবে পড়ে আছে ঘরের, আমরা যে ঘরে থাকি একদম ঘরের সামনে পড়েছে, তো জঙ্গল হয়ে পড়ে আছে। একবার ভাবছি ভালো হয়েছে, ছাওয়া হয়েছে, একবার ভাবছি ভালো হয়নি ছেলের জন্য জঙ্গল সামনে। তো দেখো এইভাবে উপড়ে না গাছটা পড়ে গেছে। তো এই হলো ব্যাপার, গাছটা পড়েছে বলে ভীষণই খারাপ লাগছিলো। তো এরপরে আমি নিজেকে একটু সময় দেবো 2 মিনিট, হ্যাঁ, চুলটা একটু চিরুনি করবো। স্নানের আগে না চুল চিরুনি করলে একদমই ভালো লাগে না। চুলটা চিরুনি করে নিচ্ছি, সেই জন্য। আর কোঁকড়ানো চুল তো পুরো পাগলি পাগলি লাগছিলো, তোমরা দেখেই বুঝতে পারছো। তো মানুষ ক্যামেরার সামনে সেজে গুজে আসে আর আমি পাগলি পাগলি হয়ে আসি, সে যাই হোক পাগলিভাবেই তোমরা আমাকে ভালোবাসা দিও, এটাই চাই। আর এই যে বন্ধ হচ্ছে এটা, এটা হচ্ছে দরজা, এর ভেতরে সব কিছু থাকে আর বাইরে না আয়না লাগানো আছে। আমার ছেলে তো ছোটো, ভেঙে দেবে বলে এইভাবে করা আছে। তো আমি মাথাটা চিরুনি করছি, আমার ছেলে বারবার চিরুনি নিচ্ছে, এটা নিচ্ছে সেটা নিচ্ছে, সব করেই যাচ্ছে, দুষ্টুমি করেই যাচ্ছে। তারপরে ওকে বকেছিলাম, সেই জন্য ও কান্নাকাটিও স্টার্ট করে দিয়েছিল, বুঝেছো। মানে নিজের ভীষণ কষ্ট হয় বাচ্চাকে কষ্ট দিলে। তো চিরুনি করতে করতে ও আমার দুটো ক্লিপ নিয়ে পা দিয়ে ভেঙে দিয়েছে, চিমটে হয় না চিমটে ক্লিপগুলো, তো মা গরমের দিনে খুবই সুবিধে, চুলটা তুলে রাখি। দুটো ক্লিপ ভেঙেছে। তারপরে বাইরে গ্রেটার টেটার সমস্ত ফেলে দিয়ে এসছে। ওটা চিরুনি করতে করতেই আমি সেগুলো দেখতে গিয়েছিলাম, তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করা হয়নি। তো সেই জন্য আমি ওকে বকেছিলাম, সেই জন্য ভীষণ <laughs> কান্নাকাটি করছিল ও, সেটা দেখবে দাঁড়াও একটু পরে। ওই দেখো নিচে বসে আছে ও, মানে এই যে দরজাটা দেখছো ওর ডান সাইডে, এটা খুলে এই যে ওপরে এরকমভাবে আমার সিঁদুর টিঁদুর রাখা থাকে।
এই যে বাইরে হচ্ছে আয়না, এটাও ছেলের জন্য এইভাবে করা, যেহেতু ও ছোটো কিছু বোঝে না আর ভেঙে দেবে। এই দেখো কাঁদছে, ভীষণ কাঁদছিল। তো তারপরে আমিও নিজে কান্নাকাটি শুরু করে দিয়েছিলাম। ওকে বকলে, কষ্ট দিলে, মা সন্তানকে কষ্ট দিলে, মানে কষ্ট পেলে, কষ্ট দেওয়া তো মা কোনো মাই চায় না, কষ্ট পেলে মাও কোনোভাবে ভালো থাকে না। তো আমি না এরকম প্রায় দিন কাঁদতে থাকি, যখন কিছু সামলাতে পারি না, ওকে সামলাতে পারি না, তখন কেঁদেই ফেলি। পরে দেখো ছেলের জন্য একটুখানি ম্যাগি বসিয়ে দিয়েছি, একটু বসিয়েছি, জানি না খাবে কিনা, সকাল থেকে কিছুই খায়নি। তো একটুখানি বসালাম, খায় খাবে, যা করে করবে। তো আজকের মতো আমার ভিডিওটা আমি শেষ পর্যায়ে চলে এসেছি। যে যেখান থেকে দেখছো প্লিজ একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও, চ্যানেলে নতুন হলে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো এটাই বলবো, চলো টাটা। একটু ভালো থাকলে অবশ্যই সাপোর্ট করো, সবাই ভালো থেকো, টাটা।